নির্বাচন বিলম্বিত হলে জনগণই রাস্তায় নামবে, বলছেন ফারুক। জানাবো রাজনীতি আবারও ঘোলাটে। এবং সর্বশেষ জানাবো শাহবাগে দ্বিতীয় দিনের মতো চলছে ছাত্র জনতার বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন বিলম্বিত হলে জনগণই রাস্তায় নামবে, বলছেন ফারুক। জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হলে জনগণই রাস্তায় নামবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। জয়নুল আবেদিন ফারুক বলেন, নির্বাচন বিলম্বিত হলে আমাদের কিছু বলার প্রয়োজন হবে না, জনগণই রাস্তায় নামবে। তিনি বলেন, বিএনপি দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্দোলন করে আসছে। নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, অন্যথায় গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব হবে না। তিনি আরো বলেন, আমরা আওয়ামী লীগের মতো জোর করে ক্ষমতায় যেতে চাই না, আমরা শুধু সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চাই। জনগণ যেন তাদের ভোটের অধিকার ফিরে পায়। সরকারের উদ্দেশ্যে ফারুক বলেন, যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে তাদের জনগণ আর মেনে নেবে না। নির্বাচনের জন্য এখনই সংস্কার প্রয়োজন। রাজনীতি আবারও ঘোলাটে। আবারও ঘোলাটে হয়ে উঠছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। নির্বাচন সংস্কার ও আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যুতে অস্থির হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। নির্বাচন সংস্কার এবং গণহত্যা ফ্যাসিবাদে জড়িতদের বিচার ও নিষিদ্ধকরণ নিয়ে রাজনৈতিক দলগুলোর নিজ নিজ অবস্থানে জটিল সমীকরণে দাঁড়াচ্ছে রাজনীতি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ছাত্র গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের জনগণের মধ্যে যে ঐক্য ছিল, সময়ের সঙ্গে সঙ্গে নানা ইস্যুতে তাতে ফাটল দেখা দিয়েছে। রাজনৈতিক মতবিরোধে বিভক্তি দেখা দিয়েছে দলগুলোর মধ্যে, ফলে অনেক ইস্যুর সমাধান হচ্ছে না। এই অবস্থা দেশের জন্য কোনোভাবেই মঙ্গলজনক নয়। সেজন্য দেশের স্বার্থে দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র উত্তরণের পথ সুগম করতে হবে। আগামী নির্বাচন সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে চরম অস্পষ্টতা, অনাস্থা ও উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে দলগুলোর মধ্যে। আগে সংস্কার নাকি নির্বাচন, সেই ইস্যুর এখনও কুলকিনারা হয়নি। আর নির্বাচন হলেও আগে স্থানীয় নাকি জাতীয় নির্বাচন, সেটিও স্পষ্ট নয়। যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। অনেক দল সরকারের সেই ঘোষণার আস্থা রাখতে পারছে না। গত বৃহস্পতিবার রাত থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও রাজপথে নেমেছে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এই দাবিতে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন। তারা সব রাজনৈতিক দল ও দেশপ্রেমিক নাগরিককে তাদের পাশে থাকার আহ্বান জানান। গতকাল বিকেলে রাজধানীর গুরুত্বপূর্ণ ও ব্যস্ত এলাকার শাহবাগ মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। এনসিপির দাবির সঙ্গে একমত পোষণ করে আন্দোলনে সরাসরি অংশ নেয় জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি সহ কয়েকটি দল।
এছাড়া আন্দোলনের সংহতি জানিয়ে অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ। তবে আরেক বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এ আন্দোলনে সরাসরি সমর্থন না দিলেও বিষয়টি সরকার, নির্বাচন কমিশন ও জনগণের ওপর ছেড়ে দিয়েছে। এ অবস্থায় আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকার বলেছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছেন সরকারি নীতি নির্ধারকরা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল বলেছেন, গণতান্ত্রিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করা হচ্ছে, একই সঙ্গে আওয়ামী লীগ ও দোসরদের পুনর্বাসনের চেষ্টা চলছে। বর্তমান সময়ের আলোচিত এ নেতার এমন বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, নির্বাচন সংস্কার এবং গণহত্যা, ফ্যাসিবাদের জড়িতদের বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধ এই তিন ইস্যুতে এখন রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত বিষয়। এ নিয়ে বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর নিজস্ব ব্যাখ্যা রয়েছে, যার কারণে তৈরি হচ্ছে নানা সংকট। মতৈক্য সৃষ্টির লক্ষ্যে রাজনৈতিক দলগুলো ধারাবাহিক বৈঠক করলেও কার্যত ফল একরকম শূন্য। পাশাপাশি সরকারের পক্ষ থেকেও ঐক্যমত্যে পৌঁছাতে দলগুলোর সঙ্গে আলোচনা চলছে, তবে এখনো পর্যন্ত মতপার্থক্য দূর হওয়ার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। কিছু মৌলিক বিষয়ে দলগুলোর মতৈক্য বা সমঝোতা আটকে আছে। এক এক দল এক এক সময় নির্বাচনের দাবি করছে। কেউ সংস্কার ছাড়া নির্বাচনে যেতে রাজি নয়, আবার কেউ নির্বাচনে যেতে হলে দাবি পূরণ করে যেতে হবে এমন দাবি তুলছে। রাজনৈতিক দলগুলোর এমন মতপার্থক্য সবকিছুতে বিভ্রান্তি সৃষ্টি করছে। সংস্কার আর নির্বাচন ইস্যুতে এমনিতেই কয়েক মাস ধরে রাজনীতি উত্তপ্ত। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে বিএনপি। এ নিয়ে সরকারের পক্ষ থেকে নির্বাচনের কোনো নির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করা হয়নি। গত সতেরোই এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি বৈঠক করলেও সেখানে নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ না পাওয়ার অসন্তোষ রয়েছে দলটির মধ্যে। মূলত চলতি বছরের জানুয়ারিতে বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগের কয়েকটি বিবৃতি এবং সাংগঠনিক তৎপরতার কিছু ঘটনায় বিএনপি সহ রাজনৈতিক দলগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। সে সময় ঢাকায় প্রেস ক্লাবের সামনে সাভার, পাবনা, মুন্সিগঞ্জ, নড়াইল সহ বেশ কয়েকটি জেলায় স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সে সময় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জোরালো হলেও বেশ কয়েক মাসে বিষয়টি অনেকটা চাপা পড়ে যায়। এমনই পরিস্থিতিতে গত বুধবার গভীর রাতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ডে যাওয়ার পর আবারও আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়টি সামনে আসে। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয় জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্যে। দলগুলোর নেতারা বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ, ছাত্র জনতাকে গুম এবং হত্যা করা, আর্থিক খাতে সীমাহীন লুটপাট ও দখলদারিত্বের কারণে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। উল্লেখ্য যে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে আগস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে একটি রিট আবেদন করেছিলেন সারডা সোসাইটি নামে এক মানবাধিকার সংগঠনের নির্বাহী পরিচালক আরিফুল রহমান মুরাদ ভূঁইয়া। যদিও রিটটি খারিজ করে দেন আদালত, তবে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের গণহত্যার বিচার হবে বলে জানা গেছে।
এদিকে নির্বাচন ও সংস্কার নিয়ে বিতর্কের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আবারও সোচ্চার জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতা। গত বৃহস্পতিবার রাত থেকে আবারও রাজপথে নেমেছেন তারা। আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থানের ঘোষণা দেন জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। পরে রাত দশটার দিক থেকে যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীরা হাসনাতের সঙ্গে অবস্থান কর্মসূচিতে যোগ দেন। পরে রাত একটার দিকে মিছিল নিয়ে যমুনার সামনে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন এবং কেন্দ্রীয় নেতারা। এনসিপির পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও রাতে বিক্ষোভে যোগ দেন। রাত একটার পর হেফাজতে ইসলামের বেশ কিছু নেতাকর্মী ও রাত দেড়টার দিকে আমাদের বাংলাদেশ পার্টির কিছু নেতাকর্মী যমুনার সামনে উপস্থিত হন। রাত দুইটার দিকে সেখানে যান ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা। রাতভর বিক্ষোভ চলার পর গতকাল সকালে সেখানে যোগ দেন জামায়াত ইসলামী নেতাকর্মীরা। সকাল সাড়ে আটটার দিকে হাসনাত আবদুল্লাহ ও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি ঘোষণা দেন, বাদ জুমা যমুনার পূর্ব পাশে ফোয়ারার সামনে বড় জামায়াত করা হবে। একই সঙ্গে বিক্ষোভ কর্মসূচিও চলমান থাকছে। এ ঘোষণা দেওয়ার সময় জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের secretary general doctor Shafiqul Islam Masud সহ ইসলামী কয়েকটি দলের নেতাকর্মীরা হাসনাত ও নাসির উদ্দিনের সঙ্গে ছিলেন। তাদের ঘোষণার পর সেখানে মঞ্চ তৈরির কাজ শুরু হয়। পাঁচটি পিকআপ ভ্যান একত্র করে এই মঞ্চ তৈরি করা হয়। দুপুর বারোটার দিকে যমুনার সামনে থেকে সরে ফোয়ারার সামনের মঞ্চে অবস্থান নেন আন্দোলনকারীরা। জুমার নামাজের পর এই মঞ্চের সামনে বড় জামায়াত হয়। এনসিপির পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, খেলাফত ছাত্র মজলিস সহ বিভিন্ন সংগঠন ও দলের নেতাকর্মীরা এই কর্মসূচিতে যোগ দেন। দলগুলোর শীর্ষ নেতাদের কয়েকজন সেখানে বক্তব্য দেন। পরে শাহবাগ অবরোধ করার ঘোষণা দিলে জুমার নামাজের পর বিভিন্ন রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মী সেখানে অংশ নেন। তবে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি এ বিষয়ে সরাসরি কোনো অবস্থান নেননি। আন্দোলনকারীদের সঙ্গে সরাসরি একাত্মতা বা বিরোধিতার কিছুই করেননি তারা, বরং এ ইস্যুতে দলটির নীতি নির্ধারকরা কৌশলে অবস্থান করেছেন। সেজন্য দেশের স্বার্থে দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র উত্তরণের পথ সুগম করতে হবে। শাহবাগে দ্বিতীয় দিনের মতো চলছে ছাত্র জনতার বিক্ষোভ। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন ছাত্র জনতা। তবে সারা রাত অবস্থানের পর সকালে সেখানে লোক সমাগম কম লক্ষ্য করা গেছে। সরেজমিনে দেখা যায়, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তবে গতকালের তুলনায় লোক সংখ্যা অনেকটাই কম। কয়েকশো শিক্ষার্থী ও আন্দোলনকারী সেখানে অবস্থান করেছেন। তারা ban ban Awami League ban, Abu Sayeed Mugdho, শেষ হয়নি যুদ্ধ সহ বিভিন্ন স্লোগান দিয়ে আন্দোলন অব্যাহত রেখেছেন। রাতে আন্দোলনকারী অনেকেই রাস্তার উপর শুয়ে বিশ্রাম নিচ্ছেন, তবে বেশিরভাগ শাহবাগ ছেড়ে গেছেন। এদিকে ছাত্র জনতার অবস্থানের কারণে শাহবাগ মোড়ের প্রতিটি সড়কে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। গতকালের মতো আজও সেখানে যান চলাচল বিঘ্নিত হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।